হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে আসছি। কিভাবে সিঙ্গারা বানাতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি যে বোলের ভিতরে ময়দা নিয়ে নিলাম, ময়দার ভিতরে একটু কালিজিরা দিলাম, লবণ দিলাম, একটু বেকিং পাউডার দিলাম, এখন তেল দিলাম। আমি এখানে দেড় কেজি ময়দা নিয়েছি। দেড় কেজি ময়দাতে আপনার তিনশো গ্রাম তেল দিছি। তেলটা দেওয়ার পরে এইভাবে দুই হাত দিয়ে মেখে নিতে হবে। ভালোভাবে দুই হাত দিয়ে মেখে নিলে আপনার সিঙ্গারাটা মসলিন হবে, সফট হবে, খেতে স্বাদ লাগবে। এবং যখন তেল দিয়ে মাখা হয়ে যাবে, এভাবে হাত দিয়ে মুষ্টি করে মুট করে দেখবেন যে দলা বাঁধে কিনা। তারপরে পানি দিবেন। তো পানিটা একবারে দিবেন না, পানিটা অল্প অল্প দেওয়ার চেষ্টা করবেন। আর সিঙ্গারার ময়দাটা আপনার পরোটার ময়দার মতো হবে না, এটা একটু শক্ত হবে। সিঙ্গারার ময়দাটা একটু শক্ত রাখতে হবে, যাতে সুন্দর করে শক্ত না রাখলে আপনারা সিঙ্গারার যে শেপটা শেপটা দিতে পারবেন না। আমি আর একটু পানি দিয়ে নিলাম। তো পানিটা দেওয়ার পরে ভালো করে মেখে নিতে হবে, মিক্সার করে, যাতে আর একটু না থাকে। তারপরে দুই হাত দিয়ে আপনার বক্সিং দিতে হবে। তো এইভাবে দুই হাত দিয়ে বক্সিং দিয়ে ভালোভাবে ময়দাটা মিশিয়ে নিতে হবে। একটা সুন্দর একটা ডো তৈরি করতে হবে। এইভাবে মিক্সার করে দুই হাত দিয়ে আপনারা সবাই চেষ্টা করবেন বক্সিং দিতে, তাহলে দেখবেন ময়দাটা সুন্দরভাবে হবে। তারপর দেওয়ার পরে ভালো করে এইভাবে নিয়ে ময়দাটা কিছুক্ষণ রেস্টে রাখতে হবে। তো আমি একটা পলিতে ভরে রাখছি। পলি পলিতে ভরে রাখলে ময়দাটা একটু সফট হয়। আমার মতো এইভাবে একটা পলিতে ভরে রাখবেন। তারপর আমি এভাবে কাটবো, কেটে তারপরে একটা একটা করে ল্যাংচা তৈরি করে নিব। তারপরে এগুলোকে এই যে দেখুন কিভাবে বেলে নিচ্ছি। তো বেলে একটা singara শেপ করে নিচ্ছি, ছুরি দিয়ে কেটে নিতে হবে দুই পাশে। আমি এটা পাঁচ টাকা দামের সিঙ্গারা বানাচ্ছি দেখে একটু ছোট করে বানাচ্ছি, আপনারা চাইলে একটু বড় ছোট করতে পারেন। এভাবে বেলে নেওয়ার পরে এভাবে তারপরে যে দেখুন আলু, আমি আগেই আলু তৈরি করে নিয়েছি। এবার এখন দেখুন কিভাবে শেপ, এই যে সুন্দর করে একটু পানি ভরাবেন, ভরানোর পরে যে দুই হাত দিয়ে শেপটা ধরে তারপর একটু আলু পরিমাণ মতো আপনি যতটুকু দেওয়া প্রয়োজন ততটুকু দিবেন। দেওয়ার পর আবার একটু পানি দিবেন, দেওয়ার পরে এইভাবে শেপ করে নেবেন। আস্তে আস্তে সিঙ্গারা হয়ে গেল। এখন আমাদের পালা এগুলোকে ভেজে নেওয়া। দেখুন কিভাবে তৈরি করছি। তারপর আমরা এগুলো তেলে ভাজবো। যে এখন আমরা এগুলো তেলে দিব।
দেখুন, আর সিঙ্গারাটা চেষ্টা করবেন ঠান্ডা তেলে দেওয়ার জন্য, কারণ গরম তেলে দিলে আপনার সিঙ্গারাতে ফুসকার মতো ফুটে যাবে, তখন সিঙ্গারা সুন্দর থাকবে না। আর ঠান্ডা তেলে দেওয়ার দিলে আপনার সিঙ্গারাটা সুন্দর থাকবে, সিঙ্গারার স্কিনটা অনেক সুন্দর দেখাবে। আমি দেখুন সিঙ্গারাটি সব তেলে দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে চুলাটা জ্বালিয়ে দিব। এখন চুলাটা জ্বালিয়ে দিব, তারপরে কিছুক্ষণ হওয়ার পর আবার নেড়ে চেড়ে দেখব। আমি এখানে একসাথে সবগুলো দিয়ে দিচ্ছি, আপনারা বাসা বাড়িতে বানালে হয়তো অল্প অল্প করে দিবেন। দেখুন এই যে তেলটা উপরে চলে এসেছে, এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে একটু নেড়ে চেড়ে দিবেন, আর না নাড়লে দেখা যায় আপনার এক পাশ হবে আর এক পাশ হবে না। দেখুন আমার সিঙ্গারাটা কত সুন্দর কালার হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব, একটু নেড়ে চেড়ে তারপর নামাবো, কারণ তাহলে আপনার সব সাইডে সিঙ্গারাটা হয়ে যাবে। দেখুন আমার সিঙ্গারা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তারপর আপনারা সবাই আমার পাশে থাকবেন, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি আপনাদের পাশে আছি, আর আমার জন্য দোয়া করবেন। আমি সামনে আরেকটা যেন আপনাদের জন্য আরেকটা ভালো রেসিপি নিয়ে আসব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। Jashim T V, সবাই সাবস্ক্রাইব।